মানে হিট হয়ে গেছে, ঠিক আছে। এবার কিন্তু খুলে যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। কি পরিমাণে ময়লা, ময়লা এই জন্য এরকমের কি হচ্ছে, ঠিক আছে। হুম, এই লকটা জ্যাম হয়ে গেছে, খুলে না, ফুয়েল ট্যাঙ্কির লক। এটা প্রত্যেকটা মানে মানুষের সমস্যা হয়ে দাঁড়াইছে, এটা পুরো বাংলাদেশে এরকমের সমস্যা। এই সমস্যা নিয়ে অনেকেই ফোন দেয় আমাদের। দেখেন এটা খুলবে, এটা একদম পুরো ইজিভাবেই খুলবে। আমরা যেটা করব, যদি না খুলে অনেকবার চেষ্টা করবেন, চেষ্টা করার পরেই এই কাজটা করবেন। এই যে কালো সিলটা খুলে ফেলাইছি, এবার একটু ভিক্সল দিয়ে দিবেন। আমরা সেই ভিক্সলটাই দেব। আমরা এর ভিতরে যদি ভিক্সল দিয়ে দিই, দেখেন, সরেন সরেন সরেন, আমরা ভিক্সল দিয়ে দিছি। তা এর ভিতরে যে ময়লা আছে, ময়লাগুলো কাইটে উঠে যাবে। দেখছেন কিরকম বুটবুট করতেছে। তো যখনই ময়লা কাইটে উঠে যাবে তখন কিন্তু এর ভিতরে ময়লা একটু কম, দ্রুতই খুলে যাবে এনে। তাই ময়লাটা যতক্ষণে কাটবে না ততক্ষণ খালি শুধু বুটবুট করবে, একটু এতে ভয় পাওয়ার কিছুই নেই। আপনি তারপর হাওয়া মাইরে দিবেন, হাওয়া মাইরে দিলে এর ভিতরে যে ময়লাগুলো থাকে ওগুলো ক্লিন হয়ে যাবে। তারপর আপনি এটা ইজিলি, আমরা এবার হাওয়া মারবো। এদিকে প্রচুর পরিমাণে ময়লা বেরোচ্ছে, দেখছেন। এর ভিতরে ইঞ্জিন অয়েল দিয়ে দেবো। এই ইঞ্জিন অয়েল দেওয়ার পরে তারপর কিন্তু এটা খুলে যাবে ইনশাআল্লাহ।
নেন তাহলে গাড়ি ভেতরে হবে, গাড়ি কাজ করে।
এবার কিন্তু খুবই প্রচুর পরিমাণে ময়লা।
এগুলো কি তেলের মধ্যে চলে যাচ্ছে?
না না, তেলের ভিতরে যাবে কেন,
আমার তেলও পুরো হয়ে গেছে।
তেলে ভরে গেছে। এই দেখেন লাল লাল ময়লা উঠে গেছে। এরপরে ইনশাল্লাহ হাওয়া মারলে খুলে যাবে। খুলে না ভাই, একটু হাওয়া মারবো, লাগাই দিন।
এবার হাওয়া মারিয়ে দেবো। এই যে খুলে গেছে আলহামদুলিল্লাহ। এই দেখেন খুলছে। আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি যে আমাদের লকটা খুলে গেছে। যে এইভাবে এইভাবে যদি আপনি করেন ইনশাল্লাহ লকটাও ভালো থাকবে, অটোমেটিক খুলে যাবে। ঠিক আছে, আমি যে কয়বার দিছি আপনারা ওইভাবে ইউজ করেন, দেখবেন ইনশাল্লাহ আপনার লকটাও এরকম খুলে যাবে, কোনো সমস্যা হবে না। তাহলে বেশি বেশি শেয়ার করেন আর আমার পাশে থাকেন। ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।